হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? বাচ্চারা, আজকে সামুদ্রিক মাছ নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তোমরা আজকে জানবে সামুদ্রিক মাছের নাম। প্রথমেই আছে জানো বাচ্চারা, পমফ্রেট। এটি কিন্তু খুবই পুষ্টিকর। লেবু দিয়ে পমফ্রেট রাঁধলে দারুণ লাগে। এরপরেরটি হলো কিংফিশ। এটি কিন্তু সমুদ্রের রাজা। এটি ঝাল ঝাল করে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে আছে টুনা ফিশ। এই মাছের শরীরে আছে প্রচুর পরিমাণে প্রোটিন। এই মাছ থেকে বানানো স্যান্ডউইচ খেতে কিন্তু ইয়াম্মি লাগে। তারপরের মাছটি হলো সার্ডিন মাছ। এটি দেখতে ছোট, কিন্তু এর মধ্যে আছে অনেক ক্যালসিয়াম। এরপরে আছে সরু এবং লম্বাটে দেহ অংশ। জানো তো বন্ধুরা কি মাছ? এটি হলো বারাকুডা। এটি খেতে খুবই সুস্বাদু এবং এটি শিকারি মাছ ও ছোট মাছদেরকে খেয়ে থাকে। এরপরের মাছটির নাম কি তোমরা জানো? এটি হলো লম্বাটে ও মসৃণ শরীরের দেখতে চকচকে রূপালি রঙের মাছ। এর নাম হলো সেবাস। এটিতে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটি প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠনে সহায়ক।
এরপরের মাছটি লম্বা এবং পিচ্ছিল আকৃতির দেখতে, এটির নাম হলো ইলফস।
এটি অত্যন্ত পুষ্টিকর, হৃদযন্ত্র, ত্বক ও মস্তিষ্কের জন্য খুবই উপকারী একটি মাছ। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসব আরও অনেক নতুন সম্ভার।